আজকে আপনারা যারা আমাদেরকে বলতেছেন মৌলবাদ, জঙ্গিবাদ, আজকে আপনারা এক স্বৈর শাসক বিদায় নেওয়ার পরে আপনারা আরেক স্বৈর শাসক রূপে রূপান্তরিত হতে যাচ্ছেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধু একটা মাদ্রাসার সংগঠন নয়, কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন নয়, জেনারেল শাখা ভিত্তিক কোনো সংগঠন নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারার ছাত্র সংগঠন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যারা আসে তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসার কারণে একটা জেনারেল ছাত্র হোক, সে কওমির ছাত্র হোক, সে আলিয়ার ছাত্র হোক, সে নববী আদর্শে আদর্শিত হয়ে রসুলের সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় কুরআন সুন্নাহর আলোকে নিজের ব্যক্তি জীবন পরিচালনা করে, সাথে সাথে সামাজিক জীবন পরিচালনা করে, আগামী তাদের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বন্ধুগণ? সচেতন ছাত্র সমাজের প্রিয় সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ত্রিধারার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার আজকের এই জেলা সম্মেলনের পক্ষ থেকে আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, থানা, বিভিন্ন ক্যাম্পাস, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা এবং জেনারেল শাখার আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, মঞ্চে উপবিষ্ট আজকের বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া কর্মী সহ আমার সামনে প্রশাসনের ভাইয়েরা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সকলেই জানেন যে আমরা এমন একটি সময়ে আজকে এই জেলা সম্মেলন অনুষ্ঠান আয়োজন করেছি, যেই সময়ে পৃথিবীর মুসলমান আজকে নিষ্পেষিত, নিপীড়িত, ঠিক কিনা? আপনারা সকলেই জানেন এদেশের ছাত্র সমাজকে ভুল পথে পরিচালনার জন্য বিভিন্ন অপশক্তি আমাদের এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের যেই নব্বই পার্সেন্ট ছাত্র সমাজ জেনারেল শাখা যারা পড়াশোনা করে তাদেরকে তারা বিভিন্ন খাতে ধ্বংসের মুখে পতিত করার জন্য বিভিন্নভাবে তারা পরিকল্পনা করতে ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা তাদেরকে জোর গলায় বলতে চাই, আপনারা আপনাদের যেই বিদেশি এজেন্ডা এই বাংলাদেশের জমিনে ছাত্র সমাজের মাধ্যমে বাস্তবায়ন করতে চান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বেঁচে থাকতে এই ত্রিধারার সংগঠন যতদিন বাংলার জমিনে বেঁচে থাকবে আপনাদের কোনো ষড়যন্ত্র বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, ঠিক কিনা বন্ধুগণ? যদি আপনারা মাথা দিতে মাথা আবার চাড়া দিতে চান, আমরা যেইভাবে একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র সমাজ আপনাদেরকে যেভাবে প্রতিহত করেছে, চব্বিশের জুলাই অভ্যুত্থানে যেভাবে প্রতিহত করেছে, আবারও আমরা আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আজকে আপনারা যারা আমাদেরকে বলতেছেন মৌলবাদ, জঙ্গিবাদ, আজকে আপনারা এক স্বৈর শাসক বিদায় নেওয়ার পরে আপনারা আরেক স্বৈর শাসক রূপে রূপান্তরিত হতে যাচ্ছেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধু একটা মাদ্রাসার সংগঠন নয়, কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন নয়, জেনারেল শাখা ভিত্তিক কোনো সংগঠন নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারার ছাত্র সংগঠন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যারা আসে তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসার কারণে একটা জেনারেল ছাত্র হোক, সে কওমির ছাত্র হোক, সে আলিয়ার ছাত্র হোক, সে নববী আদর্শে আদর্শিত হয়ে রসুলের সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় কুরআন সুন্নাহর আলোকে নিজের ব্যক্তি জীবন পরিচালনা করে, সাথে সাথে সামাজিক জীবন পরিচালনা করে, আগামী তাদের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বন্ধুগণ? আমরা জোর গলায় বলতে চাই, আজকে আমাদের ছাত্র সংগঠন, যত রাজনৈতিক ছাত্র সংগঠন আছে, সকলেই আজকে সচেতন হয়ে গেছে। আর কোনো অপশক্তি বাংলার জমিনে মাথা ছাড়া দিয়ে থাকতে পারবে না, ঠিক কিনা বন্ধুগণ? আজকে আপনারা যারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই ক্ষমতার স্বাদ নিতে যাচ্ছেন, আপনাদের এই স্বাদ ধূলিসাৎ পরিণত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বন্ধুগণ? আমি বলতে চাই, আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকের জেলা সম্মেলনে, বিশেষ করে সকলকে অনুরোধ করব, আপনারা সকলেই আজকে আমাদের মহান অতিথিবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থাকবে, সকলেই তাদের নিজ নিজ কথা আমাদের সামনে তুলে ধরবে, আমাদের যে দিক নির্দেশনা দিবে, আগামীর এই কথাগুলো আগামীর পথ চলার জন্য আমাদেরকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে সহযোগিতা করবে বলে আমি মনে করছি। সেই সাথে আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন, সময় যেহেতু অল্প, আমাদের অতিথি প্যানেল অনেক অতিথি বসে আছে, যথাসময় আমাদের সময় প্রোগ্রাম শেষ করতে হবে। আমি আর কথা না বাড়িয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আবার যদি অপশক্তিকে রাজপথ থেকে, সংসদ থেকে বিদেশে হটাইতে হবে, যদি হটাতে লাগে, যদি কোনো শক্তির প্রয়োজনে, ছাত্র সমাজকে আমরা এক ঐক্যবদ্ধ হয়ে থাকবো তো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যেভাবে গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে সামনের কাতারে ছিল, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আমরা আমাদের রক্ত, শ্রম, সময়, মেধা দেশের জন্য, ইসলামের জন্য, জাতির জন্য, মানবতার কল্যাণে বিলিয়ে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।